এই একটা দেশের জন্য পুরো পৃথিবীতে এখন অশান্তি। পৃথিবীর কোনো দেশ এখন কিন্তু শান্তিতে নেই। আপনার ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রত্যেকটা দেশে কিন্তু এখন অশান্তি দেখবেন। Myanmar, Russia, Ukraine, Israel, Iran, Denmark, Greenland, প্রত্যেকটা দেশে এখন অশান্তি শুধু একটা দেশের জন্য। কি লাগে? পাওয়ার লাগে এবং টাকা লাগে। এই পাওয়ার এবং টাকার জন্য পুরো পৃথিবীতে এখন অশান্তি। আর আমেরিকার এখন কথা হলো, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কথা হলো, এখন আর ইউএন টিউএন বলে কিছু নেই, রাষ্ট্রসংঘ বলে কিছু নেই। আমরা রাষ্ট্রসংঘ এখন আর মানি না। এখন আমরা নিজের একটা অর্গানাইজেশন বানাবো, যে অর্গানাইজেশনের নাম হচ্ছে
board of peace.
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই পিস অফ বোর্ডে যারা করবে, যারা অংশগ্রহণ করবে বা যারা সদস্য হবে, তাদের কোনো ক্রাইটেরিয়া নেই।
এই বোর্ড অফ পিসে যারা পার্টিসিপেট করবে
যারা পৃথিবীতে কোনোদিন মানে যুদ্ধ করেনি তারাও হতে পারবে। আর যে দেশে সন্ত্রাসবাদ প্রোডাকশন হয়, উৎপন্ন হয়, তারাও কিন্তু এই পিস অফ বোর্ডের সদস্য হতে পারবে।
তারাও এই বোর্ড অফ পিসের
তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এই বোর্ড অফ পিসে যারা সদস্য গ্রহণ করবে তাদের কত টাকা দিতে হবে? 1 বিলিয়ন, অর্থাৎ ভারতীয় টাকার হিসাবে সেটা 9,000 কোটি টাকার থেকেও বেশি। এবার এই 9,000 কোটি টাকার থেকে বেশি যদি একটা টাকার অ্যামাউন্ট হয়, সেই টাকায় ভারত কতটুকু ডেভেলপমেন্ট করতে পারবে সেটা কি ভাবা যায়? সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বিষয় হলো, এখন যেভাবে আমেরিকা বলছে যে ইউএন বলে আর কিছু নেই, কতদিন পরে কি বলবে যে board of peace বলে আর কিছু নেই। আসলে আমরা জানি যখন আমেরিকা গ্রিনল্যান্ড দখল করবে, কিন্তু এই সব দেশে যুদ্ধ করতে গেলে, দখল করতে হলে কি লাগবে? টাকা লাগবে। সেই টাকা কোথা থেকে পাবো? আমরা বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি দেখেছি ভারতে এসেছে এবং এসে ভারতের সাধারণ মানুষের কাছ থেকে টাকা কালেকশন করেছে, এটাকে রিটার্ন দেবে বলে ইন্টারেস্ট সহ। কিন্তু কদিন পরে এই চিট ফান্ড কোম্পানিগুলোর কোনো পাত্তা পাওয়া যায় না, উধাও হয়ে যায়। ঠিক একইভাবে এই চিট ফান্ড বিজনেস চলছে। এই চিট ফান্ডের প্রত্যেকটা দেশ এখন সিকিউরিটি বাবদ $1 বিলিয়ন দেবে, যার যার দেশের হিসাবে যত টাকা হয় দেবে। কতদিন পরে কী হবে? এই পিস অফ বোর্ড বলে আর কিছু থাকবে না।
এই board of peace বলে আর কিছু থাকবে না।
আসলে এইসব একটা দেশের হলো চাল, নিজের দেশের অর্থনীতিকে স্ট্রং করার জন্য এবং বিভিন্ন দেশে যুদ্ধকালীন পরিস্থিতি বা যুদ্ধ করার জন্য যে টাকার প্রয়োজন, সেই টাকাটা যোগান এই সব চিটফান্ড থেকে হবে। তো এখন ভারতকেও কিন্তু বিপদে ফেলে দিয়েছে। ভারত যদি আমেরিকার কথা শুনে তাহলে বিপদ, না শুনলে বিপদ। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আজকের যেটা আমি নিউজ দেখলাম যে চীন এবং ভারত কিন্তু অফিসিয়ালি এখনও কোনো কনফার্মেশন দেয়নি যে তারা বোর্ড অফ পিসের সদস্য হবে কিনা। আমার মনে হয় না এখন ভারত বোর্ড অফ পিসের সদস্য হবে, কারণ এত হিউজ অ্যামাউন্ট ভারত কিন্তু মানা করবে। তারা বলবে এটা যে আমাদের ইচ্ছা আছে কিন্তু বোর্ড অফ পিসের সদস্য হওয়ার, কিন্তু আমরা এই মুহূর্তে এত টাকা দিতে পারবো না। এটা বলে আমেরিকার হাত থেকে বাঁচতে পারবে, না হলে কিন্তু আমেরিকার হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই। এর ফলাফল কী হবে? আমরা এতদিন নিউক্লিয়ার ওয়ার দেখেছি, নিউক্লিয়ার ওয়ারের কথা শুনেছি, কিন্তু এখন আর নিউক্লিয়ার ওয়ার কিছু থাকবে না। এখন সব হবে কি ইকোনমিক ওয়ার, অর্থনৈতিক যুদ্ধ। বিভিন্ন দেশ বিভিন্ন দেশের উপর ট্যারিফ বসাবে এবং এই ট্যারিফের জন্য আমার এবং আপনার মতো সাধারণ মানুষের পকেটে মার পড়বে, এটা কিন্তু একদম নিশ্চিত। তো দেখা যাক এই ট্যারিফ যুদ্ধ কতদিন চলে এবং আপনার এবং আমার পকেটে কতটুকু মার পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।